হ্যালো anime লাভার্স, স্বাগত আপনাকে anime Sagas চ্যানেলে। আর গাইস, আজকে আমরা ওপিএম এর সিজন 4 এর এপিসোড নাম্বার 25কে এক্সপ্লেন করবো, আর যেখানে আমরা দুটো চ্যাপ্টারকে একসাথে এক্সপ্লেন করব, আর সেটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার 216 আর 217কে দিয়ে। আর আজকের চ্যাপ্টারটা বিশ্বাস করো ভাই মারাত্মক হতে চলেছে, ঠিক আছে? মানে তোমরা দেখলেই তোমরা বলবে সেই চ্যাপ্টার ছিল, ঠিক আছে? তো তাহলে চলো দেখা যাক। আর আজকের চ্যাপ্টারটা কিন্তু ভালোই হতে চলেছে। শুরু করা যাক আজকের এই ফার্স্ট চ্যাপ্টার, চ্যাপ্টার নাম্বার 216। তো এখানে আমাদের কভার পেজে খুব জোস কিছু ভিজুয়াল দেখানো হয়। যেমনটা তোমাদের মনে আছে লাস্ট চ্যাপ্টারে আমাদের দেখানো হয়েছিল যে আমাদের আমাই মাস্ক ট্রান্সফর্ম হয়ে গেছিল, আর সে এই ফেরিস হুইলটাকে পড়তে থেকে বাঁচিয়ে দিয়েছিল, সে ধরে রেখেছিল এই পিলারটাকে। আর এখন এই সব লোক এখানে জড়ো হয়, আর এই লোকগুলো বলে যে আরে দেখো, সে আবারও উপরে যাচ্ছে, সে তো সুইট মার্কস, আর সে নিজের হাতেই ওটাকে তুলে রেখেছে। ভাই এত ডেঞ্জারাস পাওয়ার, মনে হচ্ছে সুইট মার্কস আমাদের সবাইকেই বাঁচিয়ে নেবে। আর আমাদের দেখানো হয় যে সুইট মার্কসের তো একেবারে 12টা বাজছিল, বাট সে এই পিলারটাকে ঠিকভাবে এখানে লাগিয়ে দেয় আর এই ফেরিস হুইলটাকে পড়া থেকে বাঁচিয়ে নেয়। আর সব লোক এখানে খুব বেশি এক্সাইটেড হয়ে যায়, আর এখানে পেক্সি ক্লাউন তো খুব বেশি শক হয়ে যায়, আর ভাই সে ভয়ও পেয়ে যায়, এমনকি তার খুব বেশি রাগও আসছিল যে এমনটা সে কি করে হতে পারে। আর সব লোক এদিকে সুইট মার্কসের জন্য চিয়ার আপ করতে শুরু করে দেয়, আর সবাই বলতে থাকে sweet Marks, sweet Marks, sweet Marks. আর এখন এখানে ধুলো ধুলো হয়ে গেছিল, আর পেক্সি ক্লাউনের রাগ আসছিল। সে আসার সাথেই এখানে আমায় মার্কসের ওপর অ্যাটাক করে, আর সে এটাই বলে যে তুমি এখনো আমাকে এন্টারটেইন করছো, তোমার স্পিরিট সত্যিই খুব জোস, আর তোমার কাছ থেকে আমার এটাই আশা ছিল, কারণ তুমি একজন আইডল। কিন্তু আমাদের দেখানো হয় যে এখানে আমায় মার্কস তার হাত দিয়ে ওটা থামিয়ে নেয়, আর এখানে যখন ধুলো সরে যায় তখন লোকগুলো দেখে যে এটা কার চেহারা, আর ভাই এ কে? আর এদিকে আমায় মার্কস যে তার পাটা থামিয়ে রেখেছিল তাতে সে একটা ঘুষি মারে, যার ফলে ভাই স্ক্রিন এখানে বেরিয়ে যায়, মানে তার 12টা বেজে যায়, আর তার খুব কড়া একটা ড্যামেজ হয়, যার ফলে পেক্সি ক্লাউন তো খুব বাজেভাবে চিৎকার করতে শুরু করে। আর দ্বিতীয় ঘুষিতে এখানে সে তাকে মুখে মেরে উড়িয়ে দেয়, আর পেক্সি ক্লাউনের মুখটাও এখানে খুব বাজেভাবে ড্যামেজ হয়ে যায়। আর এখন সেই মোটা মহিলাটা যে ছিল ওখানে, সে তার ফ্যান ছিল, আর সে মেম্বারশিপওয়ালাও ছিল, আর সে আমায় মার্কসের মুখটা দেখে নেয় যে সেটা কতটা বাজে হয়ে গেছে। আর আমায় মার্কস এই লোকগুলোর কাছে জিজ্ঞাসা করে যে তোমাদের কি চোট লেগেছে? তো এই মোটা মহিলাটা চিৎকার করতে শুরু করে আর বলে কতটা খারাপ এটা, এ তো একটা মনস্টার, ওর দিকে কেউ দেখো না। আর সে সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে। তো পেক্সি ক্লাউন এখানে উঠে যায় আর সে বলে যে আরে ভাই এটা কি চলছে, তুমি কি জিনিস, তুমি তো নিজের পুরো চেহারাটাই পাল্টে নিয়েছো। তো এখানে আমায় মার্কস মনে মনে ভাবে যে আমি আবার ট্রান্সফর্ম হতে পারছি না, আমার মাইন্ড ঠিকভাবে কনসেন্ট্রেট করতে পারছি না। আর এখন এইসব লোক এই কথাগুলো বানাতে শুরু করে যে সুইট মার্কস মনস্টার হয়ে গেছে, হতে পারে এ একটা ইম্পোস্টার আর প্রথম থেকেই একটা মনস্টার হবে, আর এই মনস্টারটা সুইট মার্কস হওয়ার চেষ্টা করছিল। তো এখানে অনেক ক্যামেরাওয়ালাও তো ছিলই, অবশ্যই রিপোর্টার্স ইত্যাদি। তো এরা সবাই এদের মোমেন্টামকে ক্যাপচার করতে শুরু করে দেয়। আর আমার মার্কস এটাই বলে যে আমার কনসিয়াসনেস ধীরে ধীরে সরে যাচ্ছে। অন্যদিকে এখানে আমাদের সাইতামার সিন দেখানো হয় যে বাড়ি ফিরে এসেছিল আর সে কিংয়ের সাথে আরও একটা ম্যাচ খেলার জন্য যাচ্ছিল গেমিংয়ে। আর অবশ্যই যে সে এটাই ভাবে যে এই ব্যাপারে জিতে যাবে, যদিও আসল জীবনে সে একবারও জেতেনি আর 15,525 বার হেরে গেছে লিটারেলি। আর সে যখন এখান থেকে যাচ্ছিল তখন সে দেখে যে পাশ দিয়ে জেনসও যাচ্ছিল, আর সে জেনসকে আওয়াজ দেয় আর জিজ্ঞাসা করে যে কোথায় যাচ্ছ তুমি? তো জেনস বলে যে সেন্সে, তো আমি সিটি জেডে নারেঙ্কি অ্যামিউজমেন্ট পার্কে একটা মনস্টার চলে এসেছে, তো যেটা সত্যি খুব বেশি ডেঞ্জারাস। তো সুইট মার্কস এই সময় তার সাথে লড়াই করছে আর শত্রুরা তার থেকে জিতছে। তো এখানে সব এস ক্লাসের হিরোরাও ডিসপ্যাচ করার নোটিশও এসে গেছে। তো কিন্তু এখানে এই লোকগুলো দেখে যে পাশে একটা নিউজের লাইভ টেলিকাস্ট চলছে আর অ্যানাউন্সমেন্ট হয় যে মানে বেসিক্যালি রিপোর্টিং হয় যে এই সিনটা খুব বেশি ডেঞ্জারাস আর এর উপর একদমই ভরসা করা যাচ্ছে না, কারণ সুইট মার্কসের অ্যাপিয়ারেন্স পাল্টে গেছে। আসলে এখানে হচ্ছেটা কি? আমরা এই সময় আপনাদের কিছুই জানাতেই পারছি না, কিন্তু এটা দেখে একদমই মনে হচ্ছে না যে সে একজন মানুষ। তো জেনস তো এখানে শক হয়ে যায় আর সে বলে যে সেন্সে এটা কি হচ্ছে এখানে? তো সাইতামা সিরিয়াস হয়ে যায় আর সে বলে যে জেনস আমি এগিয়ে যাচ্ছি, আর সে একটা জাম্পে এখান থেকে বেরিয়ে যায়। আর ভাই এমনটা মনে হচ্ছে যে সে যাবে আর সুইট মার্কসকে সাহায্য করবে, কারণ এখন অবশ্যই যে সুইট মার্কসের ব্যাপারে লোকজন জেনে গেছে যে সে একজন মনস্টার, আর হতে পারে যে তার উপর অ্যাটাক করার জন্য লোক আসবে। যাই হোক, এই চ্যাপ্টারটা এখানেই শেষ হয়ে যায়। আর এরপর চ্যাপ্টার নাম্বার 217-র কভার পেজে আমাদের সাইতামার সিন দেখানো হয়, আর এখানে অনেকগুলো হেলিকপ্টার আসতে শুরু করে, মিডিয়ার লাইভ ফুটেজ প্রপারলি শুরু হয়, আর সারা দুনিয়ার লোক এখানে দেখা শুরু করে দেয় যে সুইট মাস্ক একজন মনস্টার হয়ে গেছে। যদিও সে দেখতে একটা মনস্টার, তো মনস্টারই তো হলো তাই না? এটা কি একটা মনস্টারাইজেশন বলে নাকি এত সময় ধরে সে মনস্টারই ছিল আর একটা মানুষ আবার অ্যাক্টিং করছিল? আমি অনেক সময় ধরে এই লোকটাকে সাপোর্টার ছিলাম। তো এখানে আমাদের দেখানো হয় যে অনেক ভিড় জড়ো হয়ে গেছে, আর ভাই আমার মার্কস তো বেচারা মুখ লুকিয়ে দাঁড়িয়ে আছে, আর সে এখানে নিজের চোখ খুলে দেখে যে লোকজন কি করছে, আর তখনই এখানে এই লোকগুলো ভয় পেয়ে যায় আর তারা বলে যে দেখো দেখো সে আমাদের দিকে দেখছে আর সে আমাদের খেয়ে যাবে, দৌড়াও দৌড়াও, তবে পাগলের মতো ধাক্কা ধাক্কি মারিস না আমাকে, হাট এখান থেকে। আর ভাই এই লোকগুলো তো কি এখানে হুড়োহুড়ি শুরু করে দেয়, কিন্তু তবুও এখান থেকে যাচ্ছে না। এদিকে নিউজ হেলিকপ্টারগুলো আসতে শুরু করে আর আরও বেশি লোক জড়ো হয়ে যায়, ঠিক আছে। আর এই ফুটেজগুলো পুরো ইন্টারনেটে লাইভ স্ট্রিম হচ্ছিল, বেশি থেকে বেশি লোকের কাছে এই ইনফরমেশনটা পৌঁছাচ্ছিল। মনে হচ্ছে একটা সুনামির মতো পুরো কান্ট্রিতে ছড়িয়ে গেছে। আর সবাই জানতে পারে যে আমাই মার্কস একজন মনস্টার। মনে হচ্ছে এই পয়েন্টটা এমন যখন আমাই মার্কস পুরো দুনিয়ার সেন্টার অফ অ্যাটেনশন হয়ে গেছে। আর তোমাদের জানা আছে কি জানি না, তবে পেক্সি ক্লাউন এত বেশি ডেঞ্জারাসভাবে ট্রান্সফর্ম হয়ে যায় না, এই কারণে তার চার চারটে হাত বেরিয়ে আসে, এমনকি তার পেটেও আরও একটা মুখ গজায়। আর সে তো প্রায় পুরো লিটারালি মজা পেয়ে যায়। আর সে বলে যে তুমি কতটা বেশি শক্তি দেবে আমাকে, মজা চলে এলো ভাই। আর এখানে সে খুব বেশি বড় আর ডেঞ্জারাস হয়ে গেছিল। সে এখানে নিজের চারটে হাত দিয়ে আমাই মার্কসের হাত আর পা ধরে নেয় আর তাকে টানা শুরু করে দেয়, ঠিক আছে। আর লোকজন বুঝতে পারছে না, আর তারা ভাবছে যে এই মনস্টারগুলো নিজেদের মধ্যেই কেন লড়ছে, এখানে কোনো আসল হিরো আসবে না নাকি আমাদের বাঁচানোর জন্য। আর এই এখন এই মোটা মহিলাটা ইত্যাদি যারা এখানে দাঁড়িয়েছিল এটাই বলে যে তোমাদের সাহস কি করে হলো আমাই মার্কসের রূপ নেওয়ার, মনস্টার কোথাকার, ভালো যে এই বড় মনস্টারটা তোমার হাত পায়ের টুকরো টুকরো করে দেবে। আর ভাই লিটারালি পেক্সি ক্লাউন তার হাত আর পা ভাঙতে শুরু করে দেয়, রক্ত টক্ত বেরোতে শুরু করে হাত পা থেকে। আমাই মার্কস এখানে পুরোপুরি আশা হারিয়ে ফেলে আর সে এটাই বলে যে এখন তো আর কোনো মানুষও আমাকে হিরো বুঝতে পারবে না আর মানতেও পারবে না। এখানে আমাদের দেখানো হয় যে পেক্সি ক্লাউন আমাই মার্কস নিজের মুখের ভেতরে ভরে নেয়, কিন্তু আমাই মার্কস তবুও হার মানে না। আর সে বলে যে এরপরেও সে এখানে তার মুখ ভেঙে দেয় আর বাইরে বেরিয়ে যায় আর খুব ডেঞ্জারাস একটা অ্যাটাক করে তার মেন ফোর্সের ওপর। আর অ্যাটাকটা দিয়ে ভাই তার পুরো একেবারে উড়িয়ে দেয় আর তার চোখ টোক পুরো উড়ে চলে যায়, সে পুরোপুরি ধ্বংস হয়ে যায়। আর আমাদের দেখানো হয় যে যদিও পেক্সি ক্লাউন এত বেশি ডেঞ্জারাস আর শক্তিশালী হয়ে গেছিলো, কিন্তু ভাই এরপরেও এখানে মনস্টার সোয়েট মার্কস তার 12টা বাজিয়ে রেখেছিল, এত বেশি সে শক্তিশালী। আর এখন এই রক্তপাত দেখে এইসব লোকেরা ভয় পেয়ে যায় আর তারা বলে যে ভাই এ তো সত্যি একটা ডেঞ্জারাস মনস্টার আর এ আমাদের মেরে ফেলবে, তো চলো তাড়াতাড়ি পালাও এখান থেকে, বাঁচাও আমাদের, বাঁচাও। আর এখন এখানে নারিঙ্কি লোক ছিল না, আর তারা এখানে লোকজনকে শান্ত করার চেষ্টা করছিল। তারা বলে যে প্লিজ একে অপরকে ধাক্কা মারো না, শান্তি করে বেরো। আর এখন এই লোকগুলো এটাই ভাবে যে কাশ এই সময়ের আমাদের কাছে পাওয়ার স্যুট থাকতো, তাহলে আমরা সহজেই সবাইকে উড়িয়ে দিতাম। আর তখনই এখানে একজন হিরো চলে আসে, ব্লু ফায়ার। আর সে বলে যে এখানে কি চলছে? তো সে দেখে যে এখানে একটা মনস্টার আছে আর সে বলে যে এটা কি সুইট মার্কস? আর তখনই এখানে পাশ থেকে লোক চিৎকার করতে শুরু করে দেয় যে সে কোনো সুইট মার্কস নয়, সে একটা ভীষণ বাজে একটা মনস্টার, বুঝলে তো? তুমি মানে কি বলতে চাইছো যে একটা মনস্টার হিরো অ্যাসোসিয়েশনে যোগ দিতে পারে ফর্ম ভরে, আর কেউ অ্যাসোসিয়েশন নোটিশও করলো না যে একটা মনস্টার ছিল সেটা? এটা তো সত্যি খুব বেশি একটা বাজে ব্যাপার, আর তোমাদের এর ব্যাপারে কিছু করা উচিত, মেরে ফেলো তাকে নিজের চোখ দিয়ে। তো এখানে এই নারঙ্কি লোক ছিল, এরা বলে যে না, এ তো শুধু সুইট মাস্ক, কারণ সে নিজের জীবন বিপদে ফেলেছিল, ফেরিস হুইলকে নিচে পড়া থেকে বাঁচিয়েছিল আর লোকজনকেও বাঁচিয়েছিল। তো ব্লু ফাওয়ার বলে যে আচ্ছা, কিন্তু তবুও এখানে সে দেখে যে সুইট মার্কস বাজেভাবে চিৎকার করতে শুরু করে আর সে বলে যে দেখলে, এ তো শুধু হিরোর মতো অ্যাক্টিং করছিল, এখন দেখো এর আসল রূপ বাইরে চলে এলো। আর এর কথায় আমাদের আসা উচিত হয়নি। আমাদের এখানে দেখানো হয় যে ব্লু ফায়ার দেখতেই একজন লোক এখানে একটা পাথর তুলে নেয় আর সে বলে যে আমার এখন মনে পড়লো, আমার গার্লফ্রেন্ড আমার সাথে এই জন্যই ব্রেকআপ করে নিয়েছিল, কারণ সে এই ছেলেটার ফ্যান ছিল, আর এখন দেখো কতটা কুৎসিত সে, একেবারেই ওয়ার্থ it ছিল না। আর সে এখানে এই পাথরটা ভাই ছুঁড়ে দেয় আর এখন ব্লু ফায়ার তাকে থামানোর চেষ্টা করে আর সে বলে যে আরে ওয়ে পাগল, তাকে খেপিয়ে দিস না। কিন্তু এখানে দেখানো হয় যে এই পাথরটা সুইট মার্কসের লাগার আগে মাঝখানে কেউ এই পাথরটা ধরে নেয়, আর এটা আর কেউ না বরং এটা সাইতামা ছিল। আর এখানে সে সুইট মার্কসের জন্য দাঁড়িয়ে থাকে লিটারেলি। তার যেমনটা তোমরা সবাই জানো যে সবসময় সাইতামার বিরুদ্ধেই লোকরা থাকে আর তাকে চিটার বলে, তো ইম্পোস্টার বলে, আর লোকজনের ক্রেডিট ছিনিয়ে নেওয়া ব্যক্তি বলে। তো সে এই জিনিসটা ভালোভাবে বুঝতে পারে আর এই কারণে সে এখানে আমায় মাস্ককে বাঁচানোর জন্য এসেছিল। আর সে আমায় মাস্কের দিকে ফেরে আর সে এটাই বলে যে তুমি সত্যি খুব বেশি কুল, আর এটা খুবই জোস আর বেস্ট মোমেন্ট ছিল, আর আমার খুবই ভালো লেগেছে এই সিনটা দেখে। যাই হোক, আর এই চ্যাপ্টারটা এখানেই শেষ হয়ে যায় গাইজ, এখানে এই দুটো চ্যাপ্টার এখানে শেষ হয়ে যায়। তো পরের চ্যাপ্টারটা আবার আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। তোমাদের এটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও, আর ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক করে দেবে। আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন চ্যাপ্টার নিয়ে। ধন্যবাদ।